ওই বেটা, তোর এত বড় সাহস, আমার বোনের মোবাইলে মিস কল দেস? ওই তুই নাম্বার পাইছিস কই আমার বোনের? আরে কথা কস না কে? কথা কবি নাকি লাথি মাইরা শরীরে অন্ডকোষটা ফাটাইয়া ফেলামু। ইচ্ছা করে কি জানোস, ভোতা দাও দিয়ে তোরে এখন জব দেই। আর আমি কত বড় সাহস, আমার বইনের নাম্বারে মিস কল দেয়। শোন, তোকে ওয়ার্নিং দিয়ে দিলাম লাস্টবারের মতো, এরপরে যদি দেখি আমার বোনের নাম্বারে একটা মিস কল আসছে, তাহলে শোন, ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না, তুইও বেশি দিন বাঁচবি না। যা ভাগ। ওয়ালাইকুম সালাম। হ্যালো, হ্যাঁ বলো। ওই হারামিটাকে আজকে যেই পেদানি দিছি, ওই আমার বোনের মোবাইল নাম্বার তো দূরের কথা, আর নামটা এই কালকেতে ভুলে যাইব গা। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি, আমার একটা জরুরি কাজ আছে, কাজটা সাইরে আমু, আস্তে আস্তে অনেক রাইতে হবে। Okay fine.
আরে তুমি?
হ্যাঁ।
এত রাতে?
হ্যাঁ আমি।
তোর মনে কি একটু ভয় নেই?
আমার মনে কোনো ভয় নেই, কারণ তোমাকে ভালোবাসার জন্য আমি তোমার ভাইয়া কেন, পৃথিবীর কাউকে আমি ভয় পাই না, কারণ আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
সেটা কি তুমি জানো?
ইস ঢং, ভালোবাসে। যখন 1 ঘন্টা কেএফসিতে বসেছিলাম তখন তোমার ভালোবাসা কোথায় ছিল?
সরি ভাই, সরি সরি, কালকে অনেক কাজ ছিল, বস এত কাজ দিচ্ছে যে যা বলার তোমাকে কিভাবে বোঝাই আমি। কখনো কি দেখছো আমি তোমাকে মানে এরকম অপেক্ষা করে রাখি?
এত বুঝান লাগবে না আমাকে।
সরি সরি
হয়েছে তোমার সরি আর বলা লাগবে না।
সরি বাবু।
উফ ছাড়ো তো, ভাল লাগতেছে না।
আরে আর তুমি জানো না, আর তুমি না থাকলে আমার ভালো লাগে? এত কষ্ট করে আসলাম, জানো অনেক ইচ্ছে করছে তোমাকে দেখার জন্য।
হ্যাঁ বলো।
কি আর কখনো করবো না, এই যে তোমাকে ছুঁয়ে বলতেছি, প্রমিস।
সত্যি এরকম আর করবো না তো কখনো? প্রমিস করো।
তুমি আমাকে মাফ করছো, ক্ষমা করছো?
হ্যাঁ
কখনো কোনো দিন আমি তোমাকে এরকম ভাবে ফিরে রাখবো না, কারণ আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
গাছগুলা কি করে না করে, পানি পুনি দেয় না, খাল খাওয়া গাড়ি পারে না কিছু না। হুম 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 কোনো ব্যাপার না। আরে শুনেন, আমি আপনারা যেটা বলি ওইটা শুনেন। হ্যাঁ হ্যাঁ, এই তো কথা বুঝতে পারছেন, টাকা দেবেন কাজ হয়ে যাবে গা, বুঝেন নাই? হুম। আরে মিয়া, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলে ধরে পায় না। ওরে আমি কি করতে হয় না করতে হয় ওটা আমি বুঝবো। হুম, আপনি শুধু টাকার ব্যবস্থা করেন, বাকি ব্যবস্থা আমি করব। তারপরে আমি কাজ করতে আছি, কি করতে হয় না করতে হয় আমি বুঝি। হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া,
তুমি এখানে
ভাইয়া আমি কিছু কথা বলতাম।
কি কথা বলো?
আমি আমার বান্ধবীদের সাথে পিকনিকে যাব।
পিকনিকে যাবা? দেখো, তুমি এখন অনেক বড় হয়েছো। এই ছোটবেলাতে তোমারে কিন্তু আমি কোনোদিন একারে ছাড়ি নাই কোনো জায়গা। পিকনিকে যখন যাবা যাও, আর নিজের দিকে একটু খেয়াল রাখো। ও আর একটা কথা, এই যে গাছগুলা দেখছো, এই গাছগুলায় কাজের লোক কি করে বাড়ি, এগুলায় পানি দিতে বললো, গাছগুলো শুকিয়ে যাইতেছে।
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা বাই।
ঠিক আছে, বাই। যাক, ভেবেছিলাম ভাইয়া রাজি হবে না, ভাইয়া রাজি হয়ে গেল। কালকে বান্ধবীর সাথে অনেক মজা করব।
বাবু,
তুই এখানে এসেছিস কেন?
বাবু, তোমার না দেখলে আমার ঘুমায় না। তুমি খাইছো?
চলে যা এখান থেকে শয়তান।
আমি যাইতে গেছি, তোমার দেখতেছি, দেখো ভাত খাইছি কিন্তু পেটটা ভরে নাই। তোমার না খেলে আমার পেটটা ভরে না বাবু।
ভাইয়াকে বলে এখনই তোর ঠ্যাং ভাঙাবো, দেখ তুই, দেখ।
তোমার ভাই দেখছি গাড়িতে ঘুমায়, উঠবে না। আমি না আসা বলতো, আমি যখন চলে যাবো তখন তোমার ভাই,
তুই আমার ভাইকে চিনিস? তোকে এক্ষুনি খেয়ে ফেলবে।
তোমার ভাইরা আমি চিনবো না। ঠিক 2 বছর আগে তোমার ভাই আর আমি এক লগে চাঁদাবাজি করতাম, আর তোমার ভাই আর বেইমানি কইরা কোটি কোটি টাকার মালিক আলাদা দল করতে, আর আমি তোমার প্রেমে দেবদাস হয়ে ঘুরতেছি। তুমি তো বুঝলা না।
আমার কিছু বুঝতে হবে না, তুই যদি তোর ভালো চাস তাহলে এখান থেকে চলে যা, তা না হলে আমি আমার ভাইয়াকে ডাকতে বাধ্য হব।
আমি তো আমার ভালো চাই। আর ঠিক আছে, এই থাপ্পড়ের কথা তো আমার মনে রাখতেই হইব।
হাফেজ সাহেব, আমি চলে যাবো এখন।
ও হ্যাঁ, আপনি একটা কাজ করেন, আগামী সপ্তাহে যে কোনো একদিন চলে আসুন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো।
কি করছো বাবু?
Sorry, wrong number.
কি রং নাম্বার মানে?
আমি তো বাবু না, আমি হাফিজ।
সেটা তুমি তোমার আব্বু আম্মুর কাছে হাফিজ, কিন্তু আমার কাছে তো তুমি বাবু। কি করো বাবু?
অফিসে বসে বাংলা ছবি দেখছি।
তোমাকে না বলছি বাংলা ছবি দেখতে না?
বাংলা ছবি না দেখলে তোমার সাথে আমার প্রেম হতোই না।
মানে?
আরে বাংলা ছবি দেখেই তো তোমার সাথে প্রেম করা শিখলাম।
কি কি হইছে তোর? কিছু তো কবি তুই।
খালি দেখ কি করি ওরে।
এসেছো তুমি?
হ্যাঁ।
কেমন আছো?
ভালো, তুমি?
ভালো। আসো, ভিতরে আসো।
রিমু, তোর এত বড় সাহস, তুই আমার এই গালে থাপ্পড় দিছিস। তোর এই গালে যদি আমি কামড় না দিতে পারি তাহলে ছাদের পরে আমি মরে যাবো।
দোস্ত, খুশির খবর।
কি খবর ক?
এইবার তো দেখে আইছি রিমুর বয়ফ্রেন্ড রিমুর বাসায় ঢুকছে। চল।
আমার ভাই যে জিনিসটা আমার গিফট করছে ওই জিনিসটা লইয়া বাইরা আজ তোর গলা কাটমু, তারপর রিমুর একটা কামড় দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আয়।
তোমাকে একটা কথা বলবো বলবো ভাবতেছি।
কোন কথা?
কিছুদিন ধরে আমার ভাইয়ার এক বন্ধু, সে আমাকে মনে করো বিয়ে করার জন্য ডিস্টার্ব করতেছে।
মিস্টেক করতেছে?
হ্যাঁ।
আমাকে তো আগে বলোনি।